Hello friends, welcome to Student Care Academy. আজ আমরা এখানে পড়ব ক্লাস ফাইভের লেসন নাম্বার ফাইভ। এটা কিন্তু তোমাদের ইউনিট টু এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো তোমরা কিন্তু একদম ভালোভাবে রিডিংটি বুঝবে। আজ আমরা পার্ট ওয়ানের রিডিংটি করব, পার্ট টুটা পরের দিন করবো, ঠিক আছে? চলো শুরু করা যাক। গল্পের নাম কি? My school days. মাই মানে কি আমার, স্কুল মানে বিদ্যালয়ের, ডেজ মানে দিন, আমার বিদ্যালয়ের দিনগুলি। দেখো কি বলছে, বলছে ওয়ান মর্নিং মানে একদিন সকালে, I went to Ballygunge Government High School, আমি গিয়েছিলাম বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলে, ঠিক আছে? হ্যাঁ, একটা কিন্তু স্কুলের নাম যেটার নাম Ballygunge Government High School. With my maternal uncle, কার সাথে? আমার ম্যাটার্নাল, দেখো M A T E R কি হয় matter, N L নাল, আঙ্কেল মানে কি কাকা, ম্যাটার্নাল আঙ্কেল মানে কি মামা, ঠিক আছে? ম্যাটার্নাল বলতে কিন্তু মায়ের ভাইকে বোঝায়, ঠিক আছে? ম্যাটার্নাল আঙ্কেল মানে মায়ের ভাই, যাকে আমরা বলি কি মামা, ঠিক আছে? আর প্যাটার্নাল আঙ্কেল মানে কিন্তু কাকা বোঝায়, ঠিক আছে? একদিন আমি আমি গিয়েছিলাম কোথায়? বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলে উইথ my maternal uncle মানে কি আমার কাকা, এই মামার সাথে, ওকে, মামার সাথে। The class teacher মানে কি শ্রেণী শিক্ষক, গেভ মি আমাকে দিয়েছিলেন ফিউ কোশ্চেন মানে কিছু প্রশ্ন, টু অ্যান্সার মানে কি উত্তর দেওয়ার জন্য, and also a few sums to solve মানে কিছু যোগের অঙ্ক সমাধান করার জন্য, ঠিক আছে? এই যে এস ইউ এম সামস মানে কিন্তু হচ্ছে যোগের অঙ্ক, টু সলভ মানে সমাধান করার জন্য, okay. I wrote the I wrote I wrote the answer, আমি উত্তর লিখেছিলাম। I wrote মানে কি আমি লিখেছিলাম, রোট মানে কি লিখেছিলাম, the answer মানে উত্তরগুলি, সলভ the Shams মানে কি সলভ করেছিলাম মানে সমাধান করেছিলাম, the Shams মানে যোগের অঙ্ক, অ্যান্ড শোড দেম এবং সেগুলি দেখেছিলাম, শোড মানে দেখেছিলাম, দেম মানে সেগুলিকে, টু the teacher মানে শিক্ষককে, এবং সেগুলিকে শিক্ষককে দেখেছিলাম। He went through the answer, he মানে তিনি, ওয়েন্ট থ্রু মানে দেখলেন, the answer মানে কি উত্তরগুলি, অ্যান্ড নোডেড এবং মাথা নাড়ালেন। His gesture indicates, তার গেসিয়ার মানে কি ভাবভঙ্গি, ঠিক আছে? G E S T U R কি হয় গেসিয়ার, ইন্ডিকেট মানে কি ভাবভঙ্গি দেখে বুঝেছিলাম, দ্যাট যে my answer মানে কি আমার উত্তরগুলি, ওয়ার কারেক্ট ছিল ঠিক, মাই অ্যান্সার্স ওয়ার কারেক্ট মানে কি আমার উত্তরগুলি ঠিক, অ্যান্ড দাস এবং তারপরে I was admitted আমাকে অ্যাডমিট করা হয়েছিল মানে কি ভর্তি করা হয়েছিল, টু the school মানে কি স্কুলে, এবং তারপরে আমাকে স্কুলে ভর্তি করা হয়েছিল।
Ballygunge Government High School was on the eastern side of the Beltala Road police station. Ballygunge Government High School মানে কি বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুল, ঠিক আছে, ওয়াজ মানে ছিল, the eastern side মানে কি পূর্ব দিকে, ঠিক আছে, of the Beltala Road police station মানে কি বেলতলা রোড পুলিশ স্টেশনের, ঠিক আছে, বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুল ছিল বেলতলা রোড পুলিশ স্টেশনের পূর্ব দিকে। The southern part of the school, স্কুলের দক্ষিণ ভাগ, এই সাউদার্ন পার্ট মানে কি দক্ষিণ, ঠিক আছে, দক্ষিণ দিক, কোন দিকে? স্কুলের, স্কুলের দক্ষিণ দিক। ওয়াজ মানে ছিল, কি ছিল? প্লেগ্রাউন্ড মানে কি খেলার মাঠ, স্কুলের দক্ষিণ দিকে ছিল খেলার মাঠ। It was surrounded by lofty walls, এবং এটা ঘেরা ছিল উঁচু দেওয়াল দিয়ে। When seen from above, যখন সামনে দিকে দেখা হতো, the school looked like the English letter T, স্কুলকে দেখাতো ইংরেজি অক্ষর টি এর মতো, দেখো টি এর মতো লাগছে, ঠিক আছে, দেখো এরম আছে কিন্তু, এরম করে আছে স্কুলটা, ইংলিশ অক্ষর কি টি এর মতো। The vertical part of the T was on the hall, ঠিক আছে, ভার্টিক্যাল পার্ট বলতে বোঝায় যে চওড়া দিক থেকে, ঠিক আছে, চওড়া দিকটা ছিল কি হল ঘর ছিল, কি ছিল? হল ঘর অফ the school মানে স্কুলের হল ঘর। And the horizontal part of the school was formed by row of the classroom, এবং হরাইজন্টাল মানে কি এই লম্বা দিকটা, এই লম্বা দিকটা কিন্তু ছিল কি ছিল? ক্লাসরুম ছিল, কি ছিল? ক্লাসরুম মানে কি শ্রেণীকক্ষ। The annual prize distribution ceremony was held in the, the annual মানে কি বাৎসরিক, প্রাইজ মানে পুরস্কার, ডিস্ট্রিবিউশন দেখো D I S T R I B U T I O N, distribution মানে কি বিতরণী, সেরিমনি মানে কি অনুষ্ঠান, ওয়াজ হেল্ড মানে আয়োজন করা হতো, ইন the হল মানে হল ঘরে, ঠিক আছে, বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজন করা হতো কোথায়? হল ঘরে। Which had, যেখানে ছিল এ গ্যালারি অ্যাজ ওয়েল, এবং সেখানে একটা বসার জায়গাও ছিল, ঠিক আছে, গ্যালারি বলতে কিন্তু বোঝায় বসার জায়গা, ওকে, এটা কিন্তু ফুলের গ্যালারি না, কিন্তু এটা কিন্তু বসার জায়গার গ্যালারি। তোমরা যদি তোমরা কোনো স্টেডিয়ামে যাও তোমরা দেখতে পাবে যে চারপাশ দেখতে থাকে গ্যালারি থাকে, অর্থাৎ বসার জায়গা থাকে, সিঁড়ির মতো জায়গা। দেখো next, Feast on occasion Saraswati Puja were also arrange, তাই তো, মানে কি সরস্বতী পুজোর মতো অনুষ্ঠানও এখানে আয়োজন করা হতো। I still remember, আমার এখনো মনে আছে, আই মানে আমার, স্টিল রিমেম্বার মানে এখনো মনে আছে, the experience of watching Shakespearean play in the in this hall. আমার এখনো মনে আছে যে যে শেক্সপিয়ারের একটা গল্প এই প্লে দেখেছিলাম, মানে নাটক দেখেছিলাম ইন the হল মানে কি সেই হল ঘরে। This play was the Merchant of Venice, ঠিক আছে, এই প্লেটা ছিল কিসের? মার্চেন্ট অফ ভেনিসের গল্প, ঠিক আছে, তোমরা একটু বড় হও তখন তোমরা তখন পড়বে যে মার্চেন্ট অফ ভেনিসের গল্প, okay. A few scenes from which were performed by couple of foreign actors called Greenberg and Selim, তাই তো, এর মধ্যে কিছু কিছু সিন করেছিল দুজনা ফরেন অ্যাক্টার্স, মানে কি ফরেন বলতে কিন্তু বোঝায় বিদেশি, অ্যাক্টর মানে কি একটা বলতে বোঝায় অভিনেতা, ঠিক আছে। তাদের নাম কি গ্রিনবার্গ আর সেলিম, তাদের নাম ছিল কি গ্রিনবার্গ আর সেলিম। এই Charlie Chaplin movie was also screened here, এবং একটা চার্লি চ্যাপলিনের গল্প কিন্তু এখানে দেখা হয়েছিল, মুভি দেখানো হয়েছিল, ঠিক আছে। তো এই ছিল আমাদের পার্ট ওয়ান। আশা করি তোমরা মানেগুলো বুঝতে পেরেছো। তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যেতে থাকো, আমরা তোমাদেরকে প্রত্যেকটি গল্পের reading তার সাথে অ্যাক্টিভিটিগুলো সমাধান করে দেবো, ঠিক আছে। তো নেক্সট দিন আমরা করব এই পার্ট ওয়ানের কোশ্চেন ট্রু ফলস। এরপরে কি আছে দেখো, পার্ট এ আর বি মেলাতে হবে। এরপর দেখো প্রেজেন্ট পাস্ট, পাস্ট পার্টিসিপল অর্থাৎ ভি ওয়ান, ভি টু আর ভি থ্রি, এগুলো আমাদের করতে হবে, প্রত্যেকটা শেখাবো। দেখো এরপরে কি আছে, এরপরে দেখো বাক্য রচনা বলছে, এগুলো শেখাবো, ঠিক আছে। এরপর দেখো পার্ট, ঠিক আছে। যাই হোক, এগুলো আমাদের পরের দিন হবে। তো অবশ্যই তোমরা যারা যারা ভিডিওটিকে দেখলে একটা করে লাইক করে দাও, আর চ্যানেলটিকে নতুন আসলে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।